Delanix 30 mg capsule, generic name হচ্ছে dexlansoprazole। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম delanix 30 mg capsule। আজকে delanix 30 mg capsule এই ওষুধটি সম্পর্কে কিছু বেসিক তথ্য, মূল তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেমন এটির খাওয়ার নিয়ম কি বা এটি কি কি রোগের কাজ করে, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি। তাই এসব বিষয়গুলি জানতে অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, delanix 30 mg capsule এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটির জেনেরিক নাম বা এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে dexlansoprazole। এটির মূলত কাজ হলো peptic ulcer, duodenal ulcer, gastric ulcer এবং এইচ পাইলোরি নির্মূল করতে এটি নির্দেশিত। এটি আরেকটু সহজ করে বলতে গেলে যাদের যে সকল রোগীদের সবসময় বা মাঝে মাঝে পেট ফাঁপা থাকে, বদহজম হয়, বুক জ্বালা পোড়া করা, অতিরিক্ত পেটের গ্যাস, ঢেকুর তোলা, যাদের কষা পায়খানা হয় তাদের জন্য মূলত এটি নির্দেশিত। এক কথায় বলতে গেলে delanix 30 mg capsule এই ওষুধটি পেটের সমস্যাজনিত রোগে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এবার আসুন এটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি সম্পর্কে জানব। delanix 30 mg capsule এই ওষুধটির খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক delanix 30 mg দৈনিক 2টি ক্যাপসুল খাওয়া যাবে, সকালে একটি এবং রাতে একটি। খাওয়ার 30 মিনিট পূর্বে খালি পেটে এটি খেতে হবে। অনেকেই কিন্তু খালি পেটের ওষুধ 2-4-5 মিনিট আগেই সেবন করে, সেক্ষেত্রে বেশ কার্যকরী, বেশ ভালো কাজ করবে না। তাই অবশ্যই delanix 30 mg capsule পেটের সমস্যার ওষুধগুলি আপনি 30 মিনিট আগে, খাওয়ার 30 মিনিট আগে সেবন করবেন, তাহলে খুব বেশি ভালো ফলাফল পাবেন। প্রতি নির্দেশনা, dexlansoprazole এর কোনো উপাদানের প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলতে গেলে পেটে ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব, বমি ও পেটে গ্যাস হতে পারে, তবে সেটা সীমিত সময়ের জন্য এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো বিলীন হয়ে যায়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে। প্রেগন্যান্সি ক্যাটাগরি বি, গর্ভাবস্থায় dexlansoprazole গ্রুপের ওষুধগুলি ব্যবহার সম্ভবত নিরাপদ হয়, যদিও সম্পূর্ণ ঝুঁকি সম্পর্কে এখনও জানা যায়নি। তাই সতর্কতা হিসেবে গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি সেবন করা উচিত। আর স্তন্যদানকারী মায়েদের জন্য dexlansoprazole এর নিয়ন্ত্রিত ও যথেষ্ট তথ্য নেই, তাই সেক্ষেত্রেও সতর্কতা হিসেবে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে delanix 30 mg capsule এটি সেবন করা উচিত। এই ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে বলতে গেলে delanix 30 mg capsule এক বক্স 500 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 50টি ক্যাপসুল থাকে, 50টি ক্যাপসুলের MRP 500 টাকা। তো এই ছিল আজকের ভিডিও। লাইজেন বি ট্যাবলেট এই ওষুধটির মূল কাজ।